যারা বিদ্যায় উন্নতি চাইছেন নিজের বা সন্তানের, তাদের জন্য দীপান্বিতা অমাবস্যা রাত্রিটি একটি সুবর্ণ সুযোগ বহন করে আনবে। এবার সোমবার দীপান্বিতা অমাবস্যা পড়েছে। এদিন রাত্রে অতি অবশ্যই সৎ ব্রাহ্মণকে দিয়ে বা ভালো কাউকে দিয়ে আপনারা মধুমতি সূক্তের পারায়ণ করুন। যদি মধুমতি সূক্ত জানা না থাকে ঠাকুরমশাইয়ের, তাহলে তাকে দিয়ে দেবী সূক্ত পারায়ণ করান অন্তত একশো আট বার, এবং ওই রাত্রের মধ্যেই পারায়ণ করতে হবে। আর তার পাশাপাশি আরেকজন ব্রাহ্মণকে বরণ করে নিন রুদ্রচণ্ডী পাঠের জন্য। তাহলে দেবী সূক্ত জপ, রুদ্রচণ্ডী পাঠ এবং শুদ্ধাচারে দিন যাপন, এই তিনটে মিলেমিশে গেলে আপনার সন্তানের কল্যাণ অতি অবশ্যই হবে।